ও হো।
এটা হয়তো মিলিয়ন মিলিয়ন টাকা।
হয় হয়।
তুমি যদি আমার এটা গাড়ি দেও যে আমি তোমারে মিলিয়ন মিলিয়ন টাকা, মানে দশ পনেরো বছরের ভিতরে আমি তোমারে এক মিলিয়ন টাকা দেখার আশা পূর্ণ।
আমার পূর্ণ হইব।
জি।
তে আমারও গাড়ি ওখান তোমার দিলাই মখন।
এই গাড়িটা একটু নর্মাল হয়ে যায়, গাড়িটা একটু ধরে নিন আর একটু ভালো গাড়ি হইতে হইব। গাড়ি ছবি তো এই গাড়ি হইব, এলাকান গাড়ি হইল হইব।
ও গাড়ি, ও গাড়ি হইব নি? হ্যাঁ।
এলান গাড়ি আপনারা আমি কইছি না দাম ত্রিশ হাজারে আমি লইয়া দিম গাড়ি।
ও তুমি তেরো না আমার লগে কোন জায়গাত?
জি। হ্যাঁ, ওখান তো তারে পাইমনি, ওখান তারে ঘর থেকে নামাইতে হইব।
কোন জায়গাত?
ধরে নাও যে সময় নামাই এই সময় তো আবার
বিচারা খেতে।
বিচারা আনকমন এ ছবির মানে ছবি ছবি বলতে বদলি বদলি বার হয়।
হ্যাঁ, ছবি বিচারা।
ও যে হাঞ্জে হয়েছে ওখান আর পাইতে না, ওখান আমাই আসলে দিনও বেলা গেলে তারে বাজারে জুয়েল ডাকলে অবশ্যই হইব।
বুঝছে
আমি না থাকলে তুমি ডাকিয়াও দুদিন কও যে ভাই আমার এটা গাড়ি দরকার, পয়সা তোমার মিলে গাড়ি চয়েস করে রাখি দেও দিন তার নম্বর আনলে ওই মানুষটা তো আর দিতে পারলো না।
বুঝছে। হ্যাঁ হয় হয়
নম্বরও মানুষ নম্বরে আইব, বুঝছো নাকি? তা বলছি তখন ফোন দিলে বন্ধ করে এটা তো তোমার চাকরি তাহলে তোমার দিব, অবশ্যই দিব।
বুঝছি। এখন বন্ধ করো গোতা কৌছেন।
চাকরি থাকা লাগবে। এটা ধরে না তুমি এটা তুমি মালিক হইয়া খাড়া হইবা যেখানে গেলাম তোমার ডিউটি থাকবো, এটা তুমি পুলিশের সামনে খাড়া হইবা গিয়া।
কিতার চাকরি? ধরিলা আমি অন চাকরি কিতার হইতে হইব?
ধরে নাও সরকারি যত জিনিস আছে অত জিনিস মালিক হইয়া তোমার খাড়া হইবা।
হ্যাঁ,
তুমি ডিউটি আছে
মানে সরকারি চাকরি করা লাগবো আমি।
সরকারি চাকরি করা লাগবে।
বুঝছি।
গাড়িটা সরকারি চাকরি ধরে নাও তোমার কোনো পাসপোর্ট টিকিট এই সেই কোনো কিছু লাগতো না, তুমি মালিক তো।
ও
এই গাড়িটা যখন লইয়া বার হইবা তখন ধরে নাও তুমি মালিক। গাড়ি দিলে বন্দুক
গাড়ি না বন্দুক। ও
বন্দুক তোমারে ওখান দেই কিলান
তোমার বাড়িতে আছে না?
না, বন্দুক দিতে হইলে গাড়ি দেওয়া লাগবে। তুমি গাড়ি এই গাড়ি ওখান দিলাইলে তোমার তো ওখানে বন্দুক দেওয়া যায়।
ও গাড়ি দিলাই মোখন। তখন তো দিতে পারবো নি।
তোমার লগে মোবাইল নাই এখন ধরি নাও তারা কইতে হইব, তার রেডি হইতে হইব।
রেডি অন্য আইবা নি তারা?
ও যেখানে মনে হয় ওখানে
তারা না আনিলা এখন আমার গাড়ি দিলাই মো।
গাড়ি দিয়া বন্দুক হইলে হইতো না, গাড়িটা তুমি গিফটে দেওয়া লাগবে। যে তোমার আমি গিফটে দিলাম, এটা আজীবন চিরজীবনও লাগিয়ে দিলাম। যে ধরে নাও তোমার এটা যদি পচিয়েও যায় কি গরমের মাঝে, তুমি গিফটে দিলে তো আর আমি বেচতাম না।
হ্যাঁ হয় হয়
এটা আমার ঘরে যদি পচি যায়, এরপরে পচি গেল, এটা আর ঘুরিয়া তুমি চাইলা না যে এটা আমার তুমি আবার ঘুরিয়া দিলাম, বুঝছো?
হয় হয়
তোমার যদি কোনো অসুবিধা হয় তুমি মরা দিলাম তাকিয়া থাকো, আমার কাছে কোনো ধরনের টাকা পয়সা দিবা কইয়া নিয়ে আসুন খাও মরা দিলাম, তুমি আমায় অন্য জন্য দিবা যে আমার গাড়িটা দিলাও আমি পাইয়ার না, লেখানো কোনটা কইতে পারবে না।
হয় হয় হয়
গাড়ি দিবা তুমি যে জিনিস দুনিয়ার চাইবা, তোমারে তো ধরি নাও ই তো টাকা পয়সা তো তোমার নগদ পাইবা, তোমার এই তো পাজারো জিপ দামি এক কোটি টাকার উপরে আছে দাম।
হয় হয়
বুঝছো নি?
বুঝছি।
একটা গাড়ির দাম এক কোটি টাকার উপরে আছে, তুমি যে কোনো দেশে পাইবা।
আমার ও ও হিরো ওখান ধরে দিলে আমার কি জাত গাড়ি দিব?
এই গাড়িটা তো মনে করো তোমার কইরাম ওর না, এই গাড়িটা চলবো কম, গাড়িটা চলতো না, এই গাড়ি চড়িব এটা আস্তে আস্তে দৌড়ানি যাইব।
বুঝছি। আর এই গাড়ি, এই যে গাড়ি এগু দিলে তুমি আমার কি জাত গাড়ি দিবা?
এটা দিলে তোমার নেই, তোমার আমি প্রতি পয়লা মাসে দিমু ষাট হাজার, পরের মাসে দিমু এক লাখ বিশ হাজার, পরের মাসে দিমু দুই লাখ চল্লিশ হাজার, এর পরের মাসে দিমু চার লাখ আশি হাজার, এর পরের মাসে আট লাখ নয় লাখ ষাট হাজার,
হ্যাঁ, ষাট হাজার। পরে এরপরে মাসেও, এরপরে মাসেও, এরপরে মাসেও,
এর পরের মাসে হলাম পাইয়া যাইবা ডাবল।
এরপরে মাসেও তুই ভাই।
তুমি কইয়া দিবা যে খাসি দোকান,
হ্যাঁ
আমি তোমার কই ভাত মাছ খাইমু কিছু পাইমু, বুঝছো নাকি? তো মেতরে করি আর সুইপারে করে কাজ করা লাগবো।
হ্যাঁ হ্যাঁ
আমি দেখছি একজনে আমার খাসি দিচ্ছি টাকা, ধান কাটার খাসি, ধান কাটার খাসি দিন দিছে, ও এখান দিলে এক কোটি দিব, ঠিক আছে।
হ্যাঁ। ও একটু আগে নকইলে এক কোটি দিব ওখান দিলে।
তখন তুমি একদিন খাসি দোকান খইয়া দেওয়া আমার এটা মোটর সাইকেল, আমি গড় চোয়ার পরে বাউল মিয়ার গড় তো দেখা যায়, গড় চোয়ার পরে আমি নারায়ণ, আমি দুনিয়ায় তুলাম গিয়ে আলাদা, বুঝছো নাকি?
আর মিলিয়ন মিলিয়ন। হয় হয় হয়
তাও তোমার কাছে একটা গাড়ি চাইলাম, তুমি আমার গিফট ওই দিন দেও, আমি বন্ধু বন্ধু কিতা তোমার ইউজ করার সময় বাড়ি বাড়ি কোনটা কোন জায়গা খাটিব, কোনটা কোন জায়গায় চালাইতে পারবা, ব্যবহারের সময় লিয়ে পারবা।
হয় হয়। বুঝছি
এ তোমার এই লগে আস্তা রাইত লগে রাখবো, দিনও একলা একলা ঘুরাইবা। তোমার একজন বন্ধুর দরকার, আও পাইতে পারবা, কোনো সমস্যা নেই।
বুঝছি বুঝছি।
তখন গিফটের গাড়ি হয়েছে, তুমি আমার লাগে এলাম ব্যবস্থা রাখবা যে তুমি আমার বন্ধু হিসাবে তোমার আমি একটা গিফটের গাড়ি দিলাম। আমি খরর ঘরে চুরি ডাকাতি, হ্যাঁ আমি তোমার বাড়িতে আছি শ্যামপুর, শ্যামপুর ঘরে হচ্ছে
এখন বর্তমানে তুমি কোন জায়গাত? বর্তমানে কোন জায়গাত আছো? তোমার বাড়ি শ্যামপুর আছো? বড় হত ন? বুঝছি। আর পুরান বাড়িত খেয়ে আছো এনতে?
পুরান বাড়িতে আছেন আমার আব্বা আর বিয়া করছিল,
পুরান বাড়ি।
পুরান বাড়িতে আছেন।
বুঝছি।